আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা আমরা যখন কাজে বের হব তখন আকাশের অবস্থা একেবারেই খারাপ ছিল। আকাশ ভেঙে মনে হচ্ছিল বৃষ্টি পড়বে। স্বাভাবিকভাবে বৃষ্টির দিনে একা একা ঘাস কাটা যায় না, তাই সজীব মামার সাথে আমারও মাঝে মাঝে যেতে হয় যখন বৃষ্টি হয়, কারণ যে পথ দিয়ে আমরা আসি ওই পথটা অনেক কাদাযুক্ত, এ কারণেই হচ্ছে একা একা ভ্যান নিয়ে ওখান দিয়ে আসা যায় না। আজকে সকালবেলা যখন আমরা খামার থেকে বের হচ্ছিলাম ঘাস কাটার জন্য, তখন দুজনে মিলে প্ল্যান করেছিলাম যে আজকে নিজেরাই খিচুড়ি রান্না করে খাবো, যেটা আমরা প্রায় সময়ই করে থাকি। আকাশের অবস্থা খারাপ থাকলেও আমাদের মনের অবস্থা বেশ ফুরফুরেই ছিল। সজীব মামার কথায় আজকে খুব ভালোই লাগতেছিল, যে কারণে ঘাস কাটতে কাটতে মনেই হয়নি যে আমাদের সময়টা কোন দিক দিয়ে চলে যাচ্ছে। মাত্র গত কয়েকদিন আগেই আমরা এই জমিতে এসেছিলাম ঘাস কাটার জন্য। দেখতে দেখতে এই জমির ঘাসগুলিও প্রায় শেষের দিকে। এখন এখান থেকে ঘাস কাটা শেষ হওয়ার পর আমরা অন্য জমিতে যাব। তবে এই সময়টা আমাদের ঘাসের সংকটটা একটু দেখা দেয়, যে কারণে আমাদের একটু সমস্যা হয় গরুর খামারে। তবে আলহামদুলিল্লাহ আমরা এবার যে প্ল্যান করেছি তাতে হয়তো সমস্যা তেমন একটা হবে না। বৃষ্টির মধ্যে এই ঘাসগুলি কাটতে আমি আগেই বলেছি আমাদের অনেক সমস্যা হয় এবং এখান দিয়ে যেতেও আমাদের বেশ প্রবলেম হয়। আজকে এই পথ দিয়ে আসার সময় পথের পাশে যে গাছগুলি থাকে, অর্থাৎ জঙ্গলের মতো হয়ে গিয়েছে, ওই রাস্তাটাকে আমরা পরিষ্কার করে এসেছি, কারণ ওখান দিয়ে ঘাস নিয়ে আমরা আসতে পারি না, আমরা একেবারে আটকে যাই। আলহামদুলিল্লাহ ঘাসগুলি নিয়ে খামারে আসার পর আমরা যখন মোটর দিয়ে এই ঘাসগুলিকে কাটছিলাম তার কিছুক্ষণ পরেই বিদ্যুৎ চলে যায়। ইদানিং বিদ্যুৎ বেশ সমস্যা করছে, এ কারণেই আমাদেরও একটু কষ্ট হচ্ছে। তো ঘাসের মেশিনটাকে আমরা বন্ধ করে দিয়ে, অর্থাৎ মোটর দিয়ে যেটা চলে ওটা বন্ধ করে দিয়ে, পাশেই আমাদের আর একটা স্যালো মেশিন দিয়ে ঘাস কাটার মেশিন রয়েছে, এটা দিয়ে খুব দ্রুত ঘাস কাটা যায়। এটা আমরা মাঝে মাঝে চালাই, যদি কারেন্ট থাকে তাহলে আমরা এটা চালাই না, যদি বিদ্যুৎ না থাকে সেক্ষেত্রেই মূলত এই মেশিনটা আমাদের চালানো হয়। তো কিছুক্ষণ ওই মেশিনটা চালানোর পর দেখলাম যে বিদ্যুৎ চলে এসেছে। তারপর আমরা দুইটা মেশিনেই একসাথে ঘাসগুলিকে দ্রুত কেটে শেষ করে ফেলেছি। এখন যে কাজটা আমাদেরকে করতে হবে সেইটা হচ্ছে গরুর একটা শেডের গরুগুলিকে আমাদের গোসল করায় রেখে যেতে হবে অন্য একটা কাজে। তাই বড় যে গরুর শেডটা আমাদের রয়েছে এই শেডের মধ্যে আমি আর সজীব মামা দুজনে মিলে গরুগুলিকে গোসল করিয়ে পরিষ্কার করে জায়গাটাকে রেখে তারপর আমরা এখান থেকে অন্য কাজে যাব ইনশাআল্লাহ। অন্য কাজ বলতে আপনারা জানেন যে আমরা যেখানে কচু লাগিয়েছিলাম ওই জায়গাটা পানিতে একেবারে টইটম্বুর হয়ে গিয়েছে। তো কচুগুলি আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে, ওখান থেকে আমরা মাঝে মাঝে লতি নিয়ে আসি। তো ওই কাজগুলি করতে আমাদের সেখানে যেতে হবে। এর পাশাপাশি ওখানে আরও গুরুত্বপূর্ণ একটা কাজ করব, সেটাও হয়তো আগামী কোনো ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওখান থেকে ফেরার পর তারপরে মূলত আমরা খিচুড়ি রান্না করার প্ল্যানটা করেছি। খিচুড়ি যেহেতু আমরা খেতে চেয়েছি তাই নিজেরাই রান্না করতে হবে, এই কারণেই মূলত রাত্রেবেলা এসে আমরা খিচুড়ি রান্না করতেছিলাম সজীব মামা আর আমি দুজনে মিলে। আর কেউ এখানে তেমন একটা ছিল না, আমরা দুজনে মিলেই করতেছিলাম। একেবারে নিরামিষ টাইপের খিচুড়ি, অর্থাৎ আমাদের খিচুড়ির মধ্যে না মাংস আছে না কোনো কিছুই আছে, আমরা শুধুমাত্র ডিম নিয়ে এসেছি, কারণ আমাদের এখানে যা পাওয়া যায় আমরা সেগুলি দিয়েই রান্নাবান্না করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখন যেভাবে আমাদেরকে দেখছেন যে রাত্রেবেলা আমরা রান্নাবান্না করছি, এই রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে যার যার বাড়িতে চলে যাব। এরপর আগামীকালকে আবার সকাল হবে, আবার সারাদিন আমাদের ওই একইভাবে কাজ করতে হবে এবং আবার রাত হবে এবং পরদিন আবার এভাবেই সকাল হবে। এভাবেই আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের জীবনের হায়াতও ফুরিয়ে আসছে। মনে হয় এই তো মাত্র কয়েকদিন আগেই এই খামারের কাজগুলি আমরা শুরু করেছিলাম, এই খামার আমরা শুরু করেছিলাম, দেখতে দেখতে আজ প্রায় তেরো বছরের মতো হয়ে গিয়েছে। কোন দিক দিয়ে এই তেরো বছর পার হয়ে গিয়েছে সেটা ভাবনা চিন্তারও ঊর্ধ্বে রয়েছে আমার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এখন এই রান্নার মধ্যে আমরা একটু ঘি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আমাদের নিজেদের হাতের তৈরি ঘি, অর্থাৎ আমার নিজের হাতের তৈরি ঘি, তো এটা দিতে আমাদের কোনো কার্পণ্যতা থাকে না। আমরা যখন কোনো কিছু রান্না করি তাতে আমরা অবশ্যই আমাদের নিজেদের হাতের তৈরি এই ঘি দিয়ে স্বাদের পরিমাণটা অনেক বেশি বাড়িয়ে নিই। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং আমাদের ব্যবসায় বারাকা দান করেন, আমরা যেন সব সময় সহজ সরলভাবেই থাকতে পারি। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনারা যে যে পেশায় আছেন তাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।